আইসিটা খোলাইতেছি আমি। এটা একটা লিফটের বোর্ড। এই আইসিটা এইভাবে খোলায় আমি ফেসবুকে দিছিলাম। তো অনেকে আসলে অল্প বিদ্যা ভয়ঙ্কর যে বলি, এই কারণেই বলি, না বুঝে একজন আরেক কমপ্লেন করে যে এইভাবে খুলে পিন উঠা যাবে। যারা অভিজ্ঞতা, যাদের আইসি খোলার অভিজ্ঞতা আছে, তারা সহজে পিন উঠায় না। এটা যদি হটগানে খোলা হয় তাহলে এই বোর্ডটা ফুলে যাবে, বোর্ডটা ফুললে পরে মানে আইসিটা বেকাতারা হয়ে লাগবে, অরিজিনাল কোনো ফিনিশিং থাকবে না, যার ফলে এইভাবে আইসিটা খোলা। আর আমি এইভাবেই বহুত আগের থেকে আইসি খুলি লাগাই, আমাদের কাছে পিন সহজে উঠে না, কারণ আমি তো বলি 30 বছর যাবত আমার এই আইসি খোলা লাগানোর অভিজ্ঞতা। তো আমরা প্রথম হটগান যখন বাইরে নাই তখন আমরা তার দিয়ে আইসি খুলতাম, এইভাবেই আইসি খুলতাম। তো আমরা সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, শুধু লিফটের মাদারবোর্ডই না, সব ধরনের সাউন্ড সিস্টেমের মাদারবোর্ড আমরা সার্ভিসিং করি। আর আইসি আমরা সবসময় এইভাবেই খুলি। এখন এই যে নতুন আইসিটা আমি এখন লাগাবো, এখানে কোনো পিন ওঠার কোনো চান্স নাই, কারণ অভিজ্ঞতা আছে, এই জন্যেই আমি বলি।